নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবার একটি রেসিপি নিয়ে। আজকে আমি পাকা উচ্ছে দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি বানিয়ে দেখাবো আপনাদেরকে। এই রেসিপিটি গরম গরম ভাতে মুগের ডালের সাথে খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর যেসব বাচ্চারা বা বড়রা উচ্ছে খেতে পছন্দ করে না, এই রেসিপিটা একবার খেলে কিন্তু ওদেরও মুখে লেগে যাবে, ওরাও বারবার এই রেসিপিটাই খেতে চাইবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর নোটিফিকেশান বেলটা অন করে নেবেন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেব আপনাদের কাছে নোটিফিকেশানটা খুব জলদি পৌঁছে যাবে। তবে চলুন রেসিপিটি শুরু করে ফেলি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 250 গ্রামের মতো একদম পেকে যাওয়া উচ্ছে নিয়েছি, আর উচ্ছেগুলো একদম পেকে নরম হয়ে গেছে। এইভাবে উচ্ছেগুলোর ভেতর থেকে সমস্ত দানাগুলো বের করে নিয়ে একদম ছোট ছোট করে কেটে নেব। সমস্ত উচ্ছেগুলোকে আমি সুন্দর করে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে অনেকেই এটা শিলনোড়ায়ও হালকা একটু বেটেও নিতে পারেন। উচ্ছেগুলোকে সব কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে সাইডে রেখে একটা বেলাতে আমি কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। এবার ওই ছোট ছোট টুকরো করে কেটে রাখা উচ্ছেগুলো আমি এক এক করে ওই জলের মধ্যে দিয়ে দেব। সমস্ত উচ্ছেগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এইভাবে ভালো করে চটকে চটকে আমি উচ্ছেগুলোকে ধুয়ে নেব, আর 2 থেকে 3 বার মতো পরপর আমি জল দিয়ে এগুলোকে ধুয়ে নেব। পাকা উচ্ছে অনেকেরই খেতে পছন্দ হয় না, আমার মতো করে এইভাবে একবার রেসিপিটি বানিয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। একদম গ্যারেন্টির সাথে বলছি, একবার আপাতত তৈরি করে দেখতে পারেন। সমস্ত উচ্ছেগুলোকে আমি 2-3 বার মতো ভালো করে চটকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হাফ টিস্পুনের মতো লবণ দিয়ে আমি ভালো করে উচ্ছেগুলোর সাথে মাখিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। উচ্ছের মধ্যে লবণটা মাখিয়ে রাখার ফলে উচ্ছে থেকে কিছুক্ষণ পরে জল ছাড়তে শুরু করবে, আর এই জলটা কিন্তু উচ্ছের মধ্যে যে অতিরিক্ত তেতো ভাবটা থাকে ওই জলের মাধ্যমে বেরিয়ে যাবে, আর খাওয়ার সময় বেশি কিন্তু তেতো ভাবটা মুখে লাগবে না। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পরে আমি এবার ঢাকনাটা খুলে নিলাম। দেখুন এবার উচ্ছে থেকে জল ছাড়তে শুরু করেছে। এবার আমি উচ্ছেগুলো নিয়ে এইভাবে মুঠো করে যতটা সম্ভব চিপে আমি জলটা বের করে দেব। এই জলের মধ্যেই কিন্তু তেতো ভাবটা বেরিয়ে যাবে। আমি সমস্ত উচ্ছেগুলোকে এইভাবে চিপে চিপে একদম জল ভাবটা বের করে নেব। দেখতেই পাচ্ছেন আমি এক এক করে সমস্ত উচ্ছেগুলোকে চিপে জলটা বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঠিক এতটা পরিমাণ কিন্তু ওই জল জাতীয় জিনিস একটু বেরিয়েছে, একটু গাঢ় গাঢ় হয়েছে, কারণ যেহেতু পাকা উচ্ছে ছিল ওই জন্য একটু গাঢ় গাঢ় ভাব হয়েছে। এবার ওগুলোকে ফেলে দিয়ে আমি একটা পাত্রটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এই যে চিপড়ে রাখা উচ্ছেগুলো রেখেছিলাম আমি ওগুলো এক এক করে ওই পাত্রটার মধ্যে দিয়ে দিলাম।
এবার আমি এগুলোতে একটা ম্যারিনেশন করে নেব। তার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের রসুনের কোয়াকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ওই হিসেবে। এবার দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, এটাও আপনারা ঝাল বুঝে দিয়ে দেবেন। আর দিলাম হাফ টিস্পুনের মতো গোটা জিরে আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম আমি গরম মশলা। এটা কিন্তু অবশ্যই দেবেন, এটা দিলে এর স্বাদ ও গন্ধটা খুব ভালো আসে, তার জন্য দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুনের মতো বেসন আর 1.5 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনারা চাইলে একটু চালের গুঁড়িও এখানে অ্যাড করতে পারেন কর্নফ্লাওয়ারের পরিবর্তে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার আগে অবশ্যই মাথায় রাখবেন, উচ্ছেগুলোতেও আমি আগেও লবণ দিয়ে রেখেছিলাম, তার জন্য। এবার সমস্ত কিছুকে আমি ভালো করে একদম চটকে চটকে একটা ব্যাটারের মতো তৈরি করে নেব। পাকা উচ্ছে নিলে এমনিতেই বেশি জলের প্রয়োজন হয় না, তবুও যদি একটু ব্যাটারটা শুকনো শুকনো লাগে অল্প একটু হাতে জল নিয়ে নেবেন, তারপর ব্যাটারটাকে ভালো করে একটু মাখিয়ে নেবেন। আর যে উচ্ছেগুলো একটু গোটা গোটা আছে ওগুলোও কিন্তু ভালো করে দলে দলে একসাথে মাখিয়ে নেবেন। ব্যাটারটাকে আমি একদম ভালোভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি হাতে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এইভাবে এইটুকুটুকু ছোট ছোট বড়ার মতো করে আমি ভেজে নেব। হাতে অনেকটা ব্যাটার লেগে আছে, আমি এবার খুব ভালো করে হাতটা মুছে নেব, তারপর ভালো করে ধুয়ে হাতটা পরিষ্কার করে নেব। এবার আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে নিয়েছি। তারপর 3 থেকে 4 টেবিল স্পুনের মতো আমি তেল দিয়ে দিলাম। এবার হালকা হাতে প্যানটা ধরে হালকা একটু ঘুরিয়ে নেব যাতে তেলটা প্যানের চারিদিকে লেগে যায়। আমি এখানে রিফাইন তেল ইউজ করেছি, আপনারা চাইলে সর্ষের তেলেও কিন্তু ভাজা করে নিতে পারেন। এবার আমি হালকা তেলে ভাজা করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও কিন্তু করে নিতে পারেন। কড়াই আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি ওই ব্যাটার থেকে একটু একটু করে ব্যাটার নিয়ে আমি প্যানের চারিদিকে ছোট ছোট বড়ার মতো আকার করে বসিয়ে দেব। এক এক করে সমস্ত বড়াগুলোকে আমি প্যানে বসিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নিয়ে উল্টে পাল্টে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। একটু গ্যাসের ফ্লেমটা স্লো করে টাইম দিয়ে দিয়ে উল্টে পাল্টে একটু ভাজা করতে হবে, নইলে যে ছোট ছোট উচ্ছের দানাগুলো যে থেকে গেছে ওগুলো ভালোভাবে সেদ্ধ হবে না। আর একটু টাইম দিয়ে ভাজলে এগুলো কিন্তু ক্রিস্পিও হবে খুব ভালোভাবে।
আজকে আমি দারুণ স্বাদের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লেগেছে। এই রেসিপিটি আমার দিদা আমাদেরকে বানিয়ে খাওয়াতো। আমরা যখন তেতো খেতে চাইতাম না, ঠিক উচ্ছে দিয়ে এইভাবেই আমার দিদা রেসিপি বানিয়ে খাওয়াতো আমাদেরকে। আর আমাদেরকে এতই ভালো লাগতো এই রেসিপিটি, আমরা দিদার কাছে বারবার বায়না করতাম এইভাবে রেসিপিটি বানিয়ে দেওয়ার জন্য। আজ হয়তো আমার দিদা আমাদের মাঝে নেই, কিন্তু দারুণ একটা সুন্দর রেসিপি আমাদেরকে একটি উপহার দিয়ে গেছেন। আমি সারা জীবন মনে রাখবো এই রেসিপিটি। আর আমার ছেলেকেও যখন বানিয়ে দিই, ও কিন্তু খুব পছন্দ করে বন্ধুরা। যাই হোক, সমস্ত বড়াগুলোকে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে তুলে রাখলাম। আর ওই সেম প্যানে আমি আবারও এরকম ছোট ছোট বড়ার মতো করে যতটুকু ব্যাটার বেঁচেছিল আমি এক এক করে দিয়ে ভালো করে ভেজে নেব। সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর গরম গরম ভাতে তো এর তুলনাই হয় না। একদম বড়াগুলো ক্রিস্পি হয়েছে আর মুচমুচেও হয়েছে, একদম অসম্ভব স্বাদের লাগে খেতে বন্ধুরা। এইভাবে একবার বাড়িতে তৈরি করে ফেলুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আশা করি আপনাদের ভালোও লেগেছে রেসিপিটি। আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। আর আমার ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে, ভিডিওতে একটা লাইক দিয়ে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তবে বন্ধুরা, আজকের মতো বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো একটি রেসিপির সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন।